এসআর ক্রিপ্টো বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে নতুন একটা প্রজেক্ট শেয়ার করব যেটা সরাসরি একদম Sidra Chain-এর মতন। তো ফ্রেন্ডস, আপনারা জানেন যে Sidra Chain আমরা গত দুই থেকে তিন বছর যাবত আমরা Sidra Chain-এ কিন্তু কাজ করে আসছি। তো যারা প্রথম থেকে Sidra Chain Sidra Chain-এ কাজ করেছে তারা হিউজ পরিমাণে এখান থেকে একটা বেনিফিট পেয়েছে, হিউজ পরিমাণে একটা রিওয়ার্ড তারা গেইন করতে পেরেছে। তো Sidra Chain-এ প্রায় এই দুই তিন বছরে আমি ভালো পরিমাণে একটা ইনকাম করেছি একদম ফ্রিতে, কোনো টাকা আমি এখানে ইনভেস্ট করিনি, একদম ফ্রি। তো ফ্রেন্ডস, প্রথমে যখন Sidra Chain এসেছিলো এদের কার্যক্রম দেখে অনেকে স্ক্যাম বলেছিল, অনেকে ফ্রড বলেছিল যে এটা ভালো প্রজেক্ট না, এখান থেকে আমরা কোনো বেনিফিট পাবো না। কিন্তু এখন পর্যন্ত Sidra Chain আমাদেরকে যেরকম টাকা দিয়ে আসছে আর অন্য কোনো প্রজেক্টে ভাই আমাদেরকে কিন্তু দিচ্ছে না। সেহেতু আপনাকে বুঝতে হবে যে এটা কত একটা বড় অপরচুনিটি আমাদের জন্য, ঠিক আছে? তো এরকমই আর একটা প্রজেক্ট, এ সেম এরকমই আর একটা প্রজেক্ট আপনাদের সাথে শেয়ার করব। আর সেই প্রজেক্টটা কেন শেয়ার করব সেটা হচ্ছে এই Sidra Chain যেটা আপনারা দেখছেন, এতে এটা হচ্ছে আমাদের একটা মুসলিম কান্ট্রি, সেটা মধ্যপ্রাচ্যের আপনার যে কাতার দেশ আছে সেই কাতারের এটা একটা প্রজেক্ট। তো আজকে যে প্রজেক্টটা শেয়ার করব সেটা হচ্ছে দুবাই, মধ্যপ্রাচ্যের কাতারের পাশে আর একটা দেশ যেটার নাম হচ্ছে দুবাই। সেই দুবাই থেকে এটা কিন্তু পরিচালিত করা হচ্ছে। এই যে আমি যদি টুইটারে তাদের টুইটারে প্রবেশ করি, সেই প্রজেক্টের নাম হচ্ছে Opal Chain এবং Opal Chain-এর অফিসিয়াল টুইটার চ্যানেলে আমি প্রবেশ করেছি। দেখেন তাদের এখানে কিন্তু লোকেশন দেওয়া আছে দুবাই, ইউনাইটেড আরব আমিরাত। দুবাইকেই কিন্তু ইউনাইটেড আরব আমিরাত বলা হয় এবং তাদের ফলোয়ার্স এখন মোটামুটি লেভেলের একটা আছে। ইন ফিউচারে এটা কিন্তু দেখবেন খুব তাড়াতাড়ি বাংলাদেশে ওটা কিন্তু ভাইরাল হয়ে যাবে। তো অবশ্যই এখন যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রেখে দেন এবং পরবর্তী আর একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো এখানে কেওয়াইসি কীভাবে কমপ্লিট করবেন। তো এই ভিডিওতে শুধুমাত্র কেউ কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন এবং ইমেল ভেরিফাই কীভাবে করবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে যারা জয়েন করতে চান তারা কি করবেন, এই যে ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবেন, এই যে ভিডিওটা দেখছেন এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবেন। তো ফ্রেন্ডস, ভিডিও ডেসক্রিপশান বক্সে গেলে আপনি দেখতে পাবেন Opal Chain Link লেখা আছে। এই লিঙ্কের উপর একটা, এই যেখানে একটা লিঙ্ক দেখতে পাবেন নিচে, এই লিঙ্কের উপর সরাসরি আপনি একটা ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস, এই লিঙ্কের উপর ক্লিক করলে আপনি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে পৌঁছে যাবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম আপনারা অবশ্যই জানেন, এসআর ক্রিপ্টো বিডি। তো টেলিগ্রাম চ্যানেলে আসার সাথে সাথে আপনি এখানে জয়েন অপশানে ক্লিক করে প্রথমে জয়েন করে নেবেন। জয়েনের উপর ক্লিক করা মাত্রই আপনি কিন্তু এরকম অপশান পাবেন। মানে আমি এটা এখনও পোস্ট করিনি, এটা কিছুক্ষণের ভিতরে আমার চ্যানেলে পোস্ট করব, তখন ওই লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি এখানে পৌঁছে যাবেন, ঠিক আছে? অবশ্যই জয়েন অপশানে ক্লিক করে জয়েন করে নেবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখেন আমি লিখিয়ে রেখেছি কথাটা, এটা কাতার দেশের প্রজেক্ট হচ্ছে Sidra Chain এবং দুবাইয়ের প্রজেক্ট Opal Chain, কেউ মিস করবেন না। তো ফ্রেন্ডস, এখানে আসার সাথে সাথে আপনি এই যে জয়েন লিঙ্ক, এখানে যে জয়েন লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এভাবে একবার চাপ ধরে কপি লিঙ্ক করে নেবেন। এই যে কপি লিঙ্ক আমি করে নিলাম।
কপি লিঙ্ক করে নেওয়ার পর আপনি যদি সচরাচর ক্রোম ব্রাউজার ইউজ করে থাকেন তাহলে ক্রোম ব্রাউজার নেবেন, না না হলে কিউই ব্রাউজার, ঠিক আছে, অথবা মিসেস ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজার নেবেন। এই তিনটার ভিতর যে কোনো একটা ব্রাউজার নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারে দেখিয়ে দিচ্ছি, আমার এই অ্যাকাউন্টটা কিন্তু কিউই ব্রাউজারে করা আছে, তো আমি ক্রোম ব্রাউজার দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আপনি যে লিঙ্কটা নিয়েছেন সেই লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো ফ্রেন্ডস, লিঙ্কের উপর পেস্ট করা মাত্রই আপনি এরকম ক্রিয়েট your account এখানে আপনি পৌঁছে যাবেন। তো ফ্রেন্ডস, এখানে যেহেতু কেওয়াইসির বিষয় আছে, তো অবশ্যই আপনার যেই ডকুমেন্ট দিয়ে আপনি কেওয়াইসি করবেন, হতে পারে সেটা আইডি কার্ড অথবা পাসপোর্ট, আপনি যে ডকুমেন্ট দিয়ে কেওয়াইসি করতে চান সেই ডকুমেন্ট অনুযায়ী ফার্স্ট নেম এখানে দেবেন, এখানে দেবেন লাস্ট নেম। তো আমি বোঝার জন্য আপনাকে বলছি, ধরেন আপনার নাম হাসান মাহমুদ, আপনি এখানে দেবেন হাসান, এখানে দেবেন মাহমুদ। ঠিক এরকমভাবে আপনি কিন্তু মিলিয়ে আপনার আইডি কার্ড অনুযায়ী অথবা আপনার ডকুমেন্ট অনুযায়ী আপনি এখানে কিন্তু দিবেন। দেওয়ার পর আপনার যে খুশি মতো এখানে একটা ইউজার নেম দিবেন, ঠিক আছে। এখানে এটা আপনাকে যেটা খুশি আপনি সেটা দিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। ইউজার নেম দেওয়ার পর এখানে ইমেলটা দিবেন, আপনার যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চান সেই ইমেলটা দিবেন। সেই ইমেলটা দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ড এখানে দিবেন। এবং এখানে লক্ষ্য করুন রেফার কোড আপনাকে অবশ্যই থাকা লাগবে seven six double zero four three one, এটা দেখাচ্ছে কিনা, এটা অবশ্যই দেখাবে। যদি কোনো কারণে না দেখায় তো আপনি এটা এখানে লিখে দিবেন seven six double zero four three one. এটা লিখে দেওয়ার পর এই যে I agree আছে, I agree পরে একটা ক্লিক করবেন। এখানে সম্পূর্ণ আপনি ভালোভাবে ফিল আপ করে আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, এই অ্যাকাউন্টের উপর ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস, ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো আপনি এরকম একটা অপশান পাবেন, এখানে আপনি ইমেলের উপর একটা চাপ দিবেন, এখানে একটা ক্লিক করবেন, একটা ক্লিক করলে কিন্তু এরকম অপশান চলে আসবে। তো ফ্রেন্ডস, এখানে আসা মাত্রই আপনি দেখতে পাবেন যে আপনার এখানে ইমেলটা শো করতে পারে। যদি শো না করে আপনার ইমেলটা দিবেন, এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আপনি যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলেন সেই ইমেলটা এখানে দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর যে লগ ইন লেখা আছে, লগ ইন অপশানে একটা ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস, লগ ইন অপশানে ক্লিক করা তো ফ্রেন্ডস লগ ইন অপশানে ক্লিক করলেই দেখবেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়ে গেছে। ঠিক এরকমভাবে আপনার অ্যাকাউন্ট কিন্তু চলে আসবে। তো এখানে আসার পর আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার ঘন্টা দেখাচ্ছে, এই অপশানে একটা ক্লিক করলে আপনি দেখবেন এখানে আপনার কয়েন যুক্ত হয়ে যাবে। আর এটা মনে রাখবেন প্রতি বারো ঘন্টা পর পর আপনি একটা করে কয়েন আপনি ক্লেম করতে পারবেন। সিদ্রা চেনে জানেন যে আমরা প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পর দুইটা করে পাই, তো Opal Chain তারা কি করেছে বারো ঘন্টা পর পর একটা করে করেছে। তো আপনি যদি বারো ঘন্টা পর পরই করেন তাহলে দিনে দুইটা করে পেয়ে যাবেন, বুঝতে পারলেন? তো এভাবে ক্লেম করে নেবেন। এবার আপনি আসি যে আপনি ইমেলটা কিভাবে ভেরিফাই করবেন। অবশ্যই আপনাকে ইমেলটা ভেরিফাই করে রাখতে হবে। আর পরবর্তী আরেকটা ভিডিওতে আমি অবশ্যই কেওয়াইসি করা দেখিয়ে দেবো। একটা ভিডিওতে সবই যদি দেখান তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো ফ্রেন্ডস, ইমেলটা ভেরিফাই করার জন্য এখানে আপনি দেখতে পাচ্ছেন এক্সপ্লোর লেখা আছে, এই এক্সপ্লোরের উপর একটা ক্লিক করে দিবেন। এই যে ফ্রেন্ডস, এক্সপ্লোরের উপর ক্লিক করা মাত্রই আপনার এখানে ইউজার ড্যাশবোর্ড যেটা লেখা আছে এই ইউজার ড্যাশবোর্ডের উপর একটা ক্লিক করে দেবেন।
তো ফ্রেন্ডস, ইউজার ড্যাশবোর্ডের উপর ক্লিক করলে আপনি সরাসরি এরকম একটা অপশান দেখতে পাবেন। এই যে এখানে দেখেন, এখানে আপনার ইমেলটা শো করবে এবং পাশে not verify লেখা থাকবে। তো আপনি কি করবেন, এই যে সেন্ড ভেরিফিকেশন কোড লেখা আছে, এই সেন্ড ভেরিফিকেশন কোডের উপর একটা ক্লিক করে দেবেন। সেন্ড ভেরিফিকেশন কোডের উপর ক্লিক করলে আপনার ইমেলে কোড যাবে। ইমেলে কোড যেটা যাবে সেটা আপনি কপি করে এখানে এসে দিয়ে দিবেন। এই যে ভেরিফাই নাও লেখা আছে, এই ভেরিফাইয়ের উপর একটা ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস, ভেরিফাইয়ের উপর ক্লিক করলেই আপনি কিন্তু দেখতে পাবেন, ভেরিফাইয়ের উপর ক্লিক করলেই আপনি আবার কি রিফ্রেশ করবেন, আপনার অ্যাপসটা রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর আপনি আবার ইউজার ড্যাশবোর্ডে আসবেন, দেখবেন যে আপনার এই জায়গাতে যে not verify লেখা ছিল সেই অপশানটা চলে যাবে। এখানে কিন্তু একটা টিক মার্ক উঠে যাবে। এখানে টিক মার্ক উঠে গেলে আপনি বুঝে নেবেন যে আপনার ইমেলটা ভেরিফাই করা হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এভাবেই আপনারা ইমেলটা ভেরিফাই করে নিন এবং এভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে কয়েনটা মাইন করতে থাকুন। অতি শীঘ্রই আমি আপনাদের জন্য কেওয়াইসি তৈরি করা বা কীভাবে কেওয়াইসি করবেন সেরকম একটা ভিডিও নিয়ে চলে আসবো, সেটা দেখে আপনারা কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? তো এই ছিল ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।